মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত সাতক্ষীরা জেলায় অবস্থিত বঙ্গোপসাগরের এক নয়নাভিরাম বেলাভূমি। হাড়িয়াভাঙ্গা নদীর তীরের এক পাশে সুন্দরবন এবং অন্য পাশে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতের অপূর্ব প্রকৃতি যেন নেশা ধরিয়ে দেয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত অজানা একটি স্থান। সাতক্ষীরা জেলার বুড়িগোয়ালিনীর নীলডুমুর নৌঘাট থেকে এই সৈকতের দূরত্ব প্রায় ৭৫ কিলোমিটার। সাতক্ষীরা থেকে নীলডুমুর পর্যন্ত গাড়িতে এসে বাকি পথ ইঞ্জিন চালিত নৌকা বা স্পিড বোটে করে যেতে হয়। সুন্দরবনের বুক চিরে বয়ে যাওয়া নদীগুলি হচ্ছে ৭৫ কিলোমিটার যাত্রা পথের একমাত্র উৎস। তাই প্রায় ৮ কিলোমিটার দৈর্ঘ্যের মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত শুধুমাত্র বিশেষ ভ্রমণকারীদের জন্য উপযুক্ত, যারা কষ্ট স্বীকার করে বঙ্গোপসাগরের মায়াবী জলরাশির অবিশ্রান্ত গর্জন শুনতে রাজি আছেন। নীলডুমুর ঘাট থেকে খোলপেটুয়া কপোতাক্ষ নদের মোহনা দিয়ে অতিক্রম করে মান্দারবাড়িয়ায় যেতে কলাগাছিয়া আর পাঙ্গাসিয়া মালঞ্চ নদী বেয়ে যেতে হয়। যাত্রাপথে নদীর উভয় পাশে চিরসবুজ সুন্দরবনক মোহিত করবে। সাথে দেখা মিলবে হরিণসহ নানা প্রজাতির প্রাণীর চলাচল এবং পানকৌড়ি, বালিহাঁস সহ বিভিন্ন প্রজাতির পাখির উড়ে যাওয়া দৃশ্য। এছাড়া নির্জন এই মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতের বুকে হরিণ কিংবা বাঘের পায়ের ছাপ নিঃসন্দেহে ভ্রমণের উত্তেজনা কয়েকগুণ বাড়িয়ে দেবে। ভ্রমণের সময় শীত মৌসুম অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বুড়িগোয়ালিনীর নীলডুমুর নৌঘাট থেকে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে যাওয়ার ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট ও স্টিমার চলাচল করে। তাই মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত ভ্রমণের জন্য শীতকালই উত্তম। ভ্রমণের সময় শীত মৌসুম অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বুড়িগোয়ালিনীর নীলডুমুর নৌঘাট থেকে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে যাওয়ার ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট ও স্টিমার চলাচল করে। তাই মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত ভ্রমণের জন্য শীতকালই উত্তম। মান্দারবাড়ি সমুদ্র সৈকত কিভাবে যাওয়া যায়? ঢাকা থেকে বাসে সাতক্ষীরা। ঢাকা থেকে সাতক্ষীরার দূরত্ব ৩৪০ কিলোমিটার। ঢাকার গাবতলী, নবীনগর, শ্যামলী, কল্যাণপুর এবং সাভার থেকে সাতক্ষীরা যাবার এসি এবং নন এসি বাস রয়েছে। এদের মধ্যে SP Golden Line, AK Travels, Green Line, Mamun Enterprise, Eagle Paribahan, Sohag Paribahan, Saudia Paribahan, Satkhira Express এবং শ্যামলী পরিবহন উল্লেখযোগ্য।
ছবি স্টিল ছবি না নিলে হবে না এখানে।
মানভেদে এ সমস্ত বাসের টিকিটের জন্য ৬,৫০,৭০০ থেকে ৩,০০০ টাকা। সাতক্ষীরা সদর থেকে বুড়িগোয়ালিনীর দূরত্ব প্রায় ৭০ কিলোমিটার। বুড়িগোয়ালিনীর নীলডুমুর নৌঘাট থেকে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে যাওয়ার ইঞ্জিন চালিত নৌকা, স্টিমার, স্পিডবোট পাওয়া যায়। স্টিমার ও ইঞ্জিন চালিত নৌকায় সমুদ্র সৈকতে যেতে ৬ থেকে ৭ ঘন্টা সময় লাগে। স্পিডবোটে মান্দারবাড়িয়া যেতে ২ থেকে ২.৫ ঘন্টা সময় লাগে। কোথায় থাকবেন? সাতক্ষীরা রাত্রি যাপনের জন্য বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। এদের মধ্যে hotel Sangram, hotel Samrat, hotel Simanta, Mozaffar garden, hotel Mohona এবং হোটেল উত্তরাতে ভালো সার্ভিস পাবেন। কোথায় খাবেন? সাতক্ষীরা জেলা কুল, আম, ওল, মাছ এবং সুন্দরবনের খাঁটি মধুর জন্য বিখ্যাত। এছাড়া সাতক্ষীরা ঘোষ ডেইরির সন্দেশ খেয়ে দেখতে পারেন। সন্দেশের স্বাদ অনেক দিন মুখে লেগে থাকবে। সাতক্ষীরা জেলার দর্শনীয় স্থান মান্দারবাড়ি সমুদ্র সৈকত ছাড়াও সাতক্ষীরায় ঘুরে দেখার মতো বেশ কিছু সুন্দর স্থান রয়েছে। সময় নিয়ে ঘুরে আসতে পারেন সুন্দরবন, জোড়া শিব মন্দির, মন্টু মিয়ার বাগান বাড়ি, সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির, দেবহাটার বনবিবির বটগাছ, নলতা শরীফে খান বাহাদুর আহসান উল্লার মাজার এবং জাহাজমারি থেকে।
আর উঠতেছে না, ও একটু রাখেন, সুন্দর করে একটা।
এই এত কামড়, যে কামড়ের বাঁচাও গাল দেখেছেন? বাবারে, ডাং ডাং দেখা পাইছেন নাই? কামড় মেরে গাইতে।